আমরা এসে পৌঁছে গেছি খেচিপেরি লেক, সবে এসে নেমেছি। চলো দেখা যাক কি আছে না আছে। এখানে প্রচুর দোকান পা সব বিক্রি হচ্ছে, এসে দেখবো সব। চলো আগে ঘুরে আসা যাক। খেচিপেরি লেকের গেট, পাহাড়ি কুকুর।
আমরা পৌঁছে গেছি খেচিপেরি লেকের কাছে। এবার বেশ খানিকটা হেঁটে যেতে হবে, তবেই আমরা লেকের কাছে পৌঁছতে পারবো। আর ওয়েদারটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা, মানে খুব গরম নেই আবার খুব ঠান্ডাও নেই, ভালোই লাগছে।
এদেরই ভাষা।
চলো আবার লেকের কাছে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এইখান থেকেই অনেক ওই বুদ্ধদেরই মনে হয়, বুদ্ধিস্ট যারা, তাদের এই পতাকাগুলো টাঙানো আছে। আর পাহাড়ি অঞ্চলে গেলে এইগুলো একটা অন্যতম আকর্ষণ বলতে পারো। আমার তো ভীষণ ভালো লাগে। আর যদিও বুঝতে পারি না কি লেখা না লেখা, কিন্তু ভালো লাগে। রং বেরঙের তো বেশ সুন্দর। আর এই রাস্তাগুলো নতুন করে তৈরি হয়েছে। দেখো কথা বলতে বলতে পৌঁছে গেছি। আর ওই যে খেচিপেরি লেক, সবচেয়ে পবিত্র যে লেক, কথিত আছে এখানে নাকি এই লেকে কোনো পাতা পড়ে না, আর পাতা পড়লেও সেটা কোনো পাখিতে এসে তুলে নিয়ে যায়। দেখো চারিপাশে কত গাছ, প্রকৃতিটা যেন একটু অন্য রকম। হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে এগোচ্ছি, আর এখানে খেচিপেরি লেকের সৌন্দর্য অনুভব করতে করতেই সামনে পেয়ে গেছি একটু বসার জায়গা। বেশ খানিকটা হেঁটে এসেছি, আর এখানে একটু বুদ্ধ মূর্তি আরও এই ধরনের জিনিসগুলো রয়েছে। তবে ওপরে উঠে আর একটা গুহা আছে, সেখানে আর যাবো না ভাবছি। তোজো তো তোজোর মতো এনজয় করছে, এই যে দেখো সবার সঙ্গেও দারুণ এনজয় করছে। আর চলো একটু বসবো, একটু জিরিয়ে নেব। অনেকটা হেঁটে এসেছি, বেশ খানিকটা পথ। তবে অনেক বছর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এত কিছু ছিল না এখানে। তোজো ওই যে ওখানে যাবে বলে বায়না করছে, ওই ওপরে উঠে একটা গুহা আছে সেইখানে যাবে, কাউকে পাচ্ছে না, ওই জন্য কাকে ধরবে তা সেটাই ভাবছে। আর অবশেষে পাপা রাজি হয়ে গেছে, পাপার সঙ্গেই যাবে। ওই যে পাপার পেছন নিয়েছে দেখো।
অনেক উঁচু তো।
ওই দেখো কথা বলতে বলতে কখন দুজনে বেরিয়েও পড়েছে। আর এই যে সিঁড়ি তেমন নেই, মানে ওই ভাঙাচোরা রাস্তা, পাথর ফেলা, সেখান দিয়ে দুজনে আস্তে আস্তে উঠছে। কতদূর যাবে দেখ। লেকের পাশেই রয়েছে একটা ছোট্ট মন্দির, সেইখানেও একবার দর্শন করে যাব। এত দূর যখন এসেছি ওইখানেই যাচ্ছি সবাই মিলে। আর এত পরিবেশটা শান্ত, মানে পাখির আওয়াজে এত সুন্দর লাগছে, মানে সেটা বলে বোঝানো যাবে না। খুব সুন্দর, ভীষণ ভালো লাগছে এসে, মনটা একদম শান্ত হয়ে গেছে। চলো ঠাকুর দর্শন করে নেবো, নিয়ে আবার রওনা দেবো যেখানে আমাদের গাড়ি রয়েছে পার্কিংয়ে সেখানে।
ঘোরাও ঘোরাও, তো ঘোরাও।
আরে ঘুরিয়ে এদিকে তাকিয়ে
চলে গেছে ঘরে।
আরে ঠিক আছে, কি হলো, ভয় পেয়ে গেলি? উপরে ঘন্টা আছে, অটোমেটিক
চারবার বাজবে ওই নেবে ওইটা চলে
হ্যাঁ, তুই তো হিরো, তুই তো হিরো।
হ্যাঁ, বুড়ো বলে শক্তি নেই।
কি কে বুড়ো?
বুড়ো বলে শক্তি
কে বুড়ো? এই।
হ্যাঁ, আর বাজালো কে? আমি তো বাজালাম।
খেচিপেরি লেক তো দেখা হয়ে গেল, চলো এবার বেরিয়ে পড়বো। পার্কিং এর কাছে এসে গেছি আর চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন। কোথায় সেটা এখনো জানি না, গাড়িতে উঠে ড্রাইভার দাদাদের সঙ্গে আলোচনা করে জানা যাবে। চলো তাহলে বেরিয়ে পড়ি।